জয় জয় মালিক। আজকে যে বিষয়টা আলাপ করার জন্য আপনাদের সম্মুখ হয়েছি সেটা আমাদের এই সমগ্র বিশ্বের প্রতিটা মানুষ নরনারীর যে মৌলিক চাহিদা, সেই বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য এখানে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। হুম তো এই পৃথিবীর সকল নরনারী, সকল মানুষের চারটা মৌলিক চাহিদা। এই চারটা মৌলিক চাহিদার বাইরে আর কোনো চাহিদা মানুষের জীবনে থাকে না। মৌলিক চাহিদা, অন্য কোনো চাহিদা থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু মৌলিক চাহিদা সবার এক। যেহেতু আমরা মালিকের সৃষ্টি, মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সূত্রে আমাদের প্রত্যেকের চাহিদা একই। তো এই মৌলিক চাহিদা চারটির বিষয়ে একটু আলোকপাত করার জন্য আপনাদের সম্মুখ হয়েছি। আপনারা বিষয়গুলি একটু জেনে বুঝে ভেবে দেখবেন। আশা করি হয়তোবা এই বিষয়গুলো আপনাদের ভালো লাগবে এবং জীবনে চলার পথে যে যে ভাবনাই চলছেন, যে যেইটা আশা নিয়ে চলছেন বা বিভিন্ন পথের পথিক, সেই পথে আগাতে সহায়তা করবে এবং এই বিষয়গুলো মধ্যে নিয়ে যদি আগান তাহলে আপনাদের আশা করি যে আপনাদের কি বলবো যে আপনাদের মনের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে বা সফল হতে পারবে।
আমাদের ধর্ম সম্প্রদায়, আমাদের এই তরিকা সম্প্রদায়, আমাদের বিভিন্ন ধরনের মতবাদী সম্প্রদায় আমাদের এই মৌলিক চারটি চাহিদার বিষয়ে কখনোই আলোকপাত করেন না বা শিক্ষায় তেনারা রাখেন না। কিন্তু এই চারটি বিষয় ব্যতীত আপনি তো যে পথেই আপনি চিন্তা করেন, কোনো পথেই আপনি এগোতে পারবেন না এবং সফল হতে পারবেন আর না হওয়ার পিছনে কারণ হলো যে আপনার ব্যক্তি জীবন। আমরা বিভিন্নভাবে আজকাল দেহতত্ত্বের অনেক বিষয়ে ঘাটাঘাটি করি বা জানি। অনেক দেহতত্ত্ববিদ জ্ঞানীরা দেহ সম্পর্কিত বিষয় অনেক কিছু করে গিয়েছেন বা লিখছেন, চলমান আছে। তো আসলে দেহের তত্ত্ব এত দিয়ে কিছু হবে না। এত তত্ত্ব দিয়ে আপনি আপনার মাথাকে জ্যাম করে ফেলবেন, আর মাথা যখন জ্যাম হয়ে যাবে তখন আপনি এগোতে পারবেন না, বাধাগ্রস্ত হবেন। আর মূল বিষয়ে বা মৌলিক বিষয়ে যদি আপনার পরিষ্কার না থাকে, জানা না থাকে, তাহলে এই দেহ দিয়ে আপনি কি করবেন? আর দেহতত্ত্ব এত জেনে আপনার লাভটা? তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আলোচনায় বসেছি সেটা হলো যে প্রত্যেকটা মানুষের যে চারটি মৌলিক চাহিদা, তার প্রথমটি একটু আলোচনায় করছি, সেটা হলো বিশ্বের প্রতিটা মানুষ নরনারী চান তার দেহের সুস্থতা। আর দেহের সুস্থতা আসেই একমাত্র রোগমুক্ত থাকার কারণে। পাশাপাশি দেহের পরিশুদ্ধতা, এটা হলো প্রথম চাহিদা। একটা মানুষের জীবনের প্রথম চাহিদাই এটা, যে দেহ রোগমুক্ত থাক এবং দেহটা আমার পরিশুদ্ধ থাক। কেউ চান না, এরকম একটা মানুষও পাওয়া যাবে না খুঁজলে, যে না আমার রোগ আছে থাক, আমি রোগ মুক্তি চাই না। আচ্ছা, এরকম পাওয়া যাবে? যাবে না। তো ওই মানুষটাই দেখবেন আপনি আবার জিজ্ঞেস করেন, তোমার দেহ পরিশুদ্ধ হোক, এটা কি তুমি চাও না? বলবে হ্যাঁ চাই তো, তা আমি তো পরিশুদ্ধ করছি, আমি এই ধর্মের মানুষ, মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষ, আমি অজু করছি, আমার তো পরিশুদ্ধ হচ্ছে, বা শুদ্ধ হচ্ছে, পবিত্র হচ্ছি। হিন্দু সম্প্রদায়ের মানুষ গঙ্গা স্নান করছে, গঙ্গায় যে ডুব দিয়ে শুদ্ধ হচ্ছে, আমি তো হচ্ছি। এরকম অন্যান্য সম্প্রদায়ের, ধর্ম সম্প্রদায়ের মানুষরা এভাবে একটা বিধিবিধানের আলোকে শুদ্ধ হন, কিন্তু সেটা তো বহির আবরণ। দেহের বহিরাবরণটা যে ময়লা, ধুলা, কাদা, মাটি অনেক কিছু লাগতে পারে, দৃশ্য অদৃশ্য, তো সেটা আপনি ধুয়ে পরিষ্কার করতেই পারেন বা হয়, এটাই বাস্তব। কিন্তু দেহের অভ্যন্তর, দেহের মধ্যে যে অর্গানগুলো আপনার আছে, দেহের মধ্যে যে কোষগুলো আপনার আছে, কারণ সমগ্র দেহটাই কোষ দ্বারা গঠিত, এই কোষে কোষে যে ময়লাগুলো জমে আছে, অর্গানগুলো যে ময়লাগুলো জমে আছে, সেগুলো আপনি পরিষ্কার করবেন কিভাবে, বা সেটা পরিষ্কার হবে কিভাবে, সেই কৌশলটা কি? এটা তেমন না যে দেহটাকে, চামড়াটাকে খুললাম, খুলে সব দেহের অর্গানগুলোকে নিলাম, বালতিতে ভরলাম, সাবান সোডা দিলাম, কেচে টেচে উঠিয়ে নিয়ে এসে আবার সেট করে দিলাম। বিষয়টা তো এরকম না। আপনি দেহের প্রতিনিয়ত আপনার জন্য যে নিষিদ্ধ খাবার, আপনার জন্মের পর হতে এই পর্যন্ত, যখন শুনছেন তখন এর যে বয়স সে পর্যন্ত আপনি শুদ্ধ আয় দিয়ে, হালাল আয় দিয়ে আপনি হারাম বা অশুদ্ধ খাবার কিনে খাচ্ছেন।
আপনি ভেবে দেখুন খাচ্ছেন কিনা। যেটা মালিক আপনাকে নিষেধ করেছে সেই জিনিস অহরহ আপনি কিনে ভক্ষণ করছেন, আর ভক্ষণ যে যেটা করছেন সেটা তো দেহের অভ্যন্তরে ঢুকছে। আরও আরও অনেক কিছু দেহের অভ্যন্তরে ঢুকার জায়গা আছে, রাস্তা আছে, সেখান দিয়ে তো ঢুকে। কিন্তু এটা আমি শুধু বললাম খাবার দিয়েই, যে খাবারের মাধ্যম দিয়ে মুখ দিয়ে যেটা ঢুকছে সেটা তো দেহের মধ্যেই জমা আছে, দেহের প্রতিটা কোষে কোষে মিশে আছে। সেখান থেকে আপনি সেটাকে পরিষ্কার করবেন কীভাবে? তো সেটাই করতে গেলে আপনার পরিশুদ্ধের যে চর্চাটা আছে সেই চর্চাটা আপনার যাকে আপনি মানেন, যাকে আপনি গুরু বলেন, মুর্শিদ বলেন, পীর বলেন, দয়াল বলেন, যে যাই বলেন, তেনার কাছ থেকে রপ্ত করতে হবে, শিক্ষা নিতে হবে, নাহলে আপনার দেহ পরিশুদ্ধ হবে না। অন্য কোনো রাস্তা নাই আপনার দেহকে পরিশুদ্ধ করার। তো এই যে যে প্রথম চাহিদাটা মানুষের জীবনের, প্রত্যেকটা নরনারীর, যে রোগমুক্ত থাকা এবং দেহকে পরিশুদ্ধ করা, এই জিনিসটি আপনার ব্যক্তি জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর সমস্ত মানুষের জন্যই এটা চরম মাত্রায় গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এবার দ্বিতীয় চাহিদা কি? দ্বিতীয় চাহিদা হলো আপনার পরিবার, পরিবারের সকল সদস্যের রোগ মুক্তি বা রোগমুক্ত থাকা ও দেহের পরিশুদ্ধতা। যেমন আপনি যদি ওই পরিবারের কর্তা হন, তাহলে আপনার পরিবারে আপনার কর্তৃ আছে, পরিবারের কর্তৃ আছে, তেনাকে আপনি রোগমুক্ত রাখতে চান বা তিনিও চান যে তিনি রোগমুক্ত থাকুক। আপনি চান যে তিনি দেহগতরে পরিশুদ্ধ থাকুক, তিনিও চান যে তিনি দেহগতরে পরিশুদ্ধ থাকুক। আপনার সন্তানাদি যেনারা আছেন তিনাদের রোগমুক্ত থাকার কামনা বাসনা আপনার মধ্যে বিদ্যমান এবং প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা নরনারীর মধ্যে এটা বিদ্যমান। তেনারা চান যে তেনাদের সন্তানরাও রোগমুক্ত থাকুক এবং দেহগতরে পরিশুদ্ধ থাকুক, হোক।
এর কোনো ব্যতিক্রম আমি পাইনি যে কেউ এটাকে চান না। তো সেটাই যদি হয়, তাহলে এই দুইটা যে চাহিদার কথা বললাম, এই দুইটা চাহিদা পৃথিবীর সকল মানুষ চায়, কিন্তু পায় না, তাদের শিক্ষায় সেটা নেই। কারণ এই শিক্ষা কেন্দ্র পৃথিবীর কোথাও আজ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। যাই হোক, তৃতীয় চাহিদাটা কি? জীবনে, সেটা নিজ জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, সামাজিক জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, সেটা হলো মঙ্গল ও কল্যাণ। এমন কোনো মানুষ নাই যে তিনি তেনার জীবনের মঙ্গল কল্যাণ চান না। আছে? নেই, একটাও খুঁজে পাওয়া যাবে না যে তিনি তেনার জীবনের মঙ্গল ও কল্যাণ চান না। তো সবাই চান। তো এটা তৃতীয় চাহিদা। আর চতুর্থটা চাহিদা হলো, চতুর্থ যে চাহিদা সেটা হলো মালিকের নৈকট্য লাভ বা সৃষ্টিকর্তার নৈকট্য লাভ। তো এই যে চারটি মৌলিক চাহিদা, এই চারটি চাহিদা নাই এমন কোনো মানুষ পৃথিবীতে আছে, সেটা হোক নর হোক নারী, হোক বাচ্চা হোক বৃদ্ধ, প্রত্যেকটা মানুষের এই একই চাহিদা। আমরা ধর্ম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, আমরা ধার্মিক, আমরা এই, আমরা সেই, আমরা তরিকাপন্থী, আমরা অমুকপন্থী, আমরা এই দলের, আমরা ওই দলের। এই যে যে আমরা আমাদেরকে সম্পৃক্ত করে রেখেছি এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধর্ম সম্প্রদায়ের মধ্যে বা প্রত্যেকটা এই যে তরিকা বলেন, যাই বলেন, দল বলেন, যাই কিছু বলেন, এদের লোকের, এদের যে নিজেদের জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর বাইরে একটা অদৃশ্য দেয়াল আছে।
যেমন মুসলিম সম্প্রদায়, এই মুসলিম সম্প্রদায়কে ঘিরে একটা অদৃশ্য দেয়াল আছে। হিন্দু সম্প্রদায়, এদেরকে ঘিরে একটা অদৃশ্য দেয়াল আছে। বৌদ্ধদের ঘিরে, বৌদ্ধ সম্প্রদায়কে ঘিরে একটা অদৃশ্য দেয়াল আছে। খ্রিস্টানদের ঘিরেও একটা অদৃশ্য দেয়াল আছে, যেটা ভেদ করা খুব কঠিন। এই অদৃশ্য দেওয়ালটা ভেদ করা খুবই কঠিন, সহজসাধ্য কোনো বিষয় না। এই কারণেই বিষয় না, আমাদেরকে এমনভাবে এই দেওয়ালের মধ্যে আবদ্ধ করে রেখেছে যে এইখান থেকে বেরোইলে মনে হয় যে আমি নরকে পড়ে যাব, আমি স্বর্গে যেতে পারবো না। কেউ ভাবছে আমি বেহেশতে যেতে পারবো না, আমি দোজখে পড়ে যাব। কেউ ভাবছে হ্যাভেনে যেতে পারবো না। এরকম প্রত্যেকটা ধর্ম সম্প্রদায়ের এরকম একটা মূলা ঝুলিয়ে রেখেছে এই স্বর্গ নরকের দিয়ে যে একটা অদৃশ্য মূলা, সেই মূলাটা ঝুলিয়ে রেখেছেন। কোথায় রেখেছেন? আকাশে। তো সেই আকাশে রাখার ফলে আমাদের এই পৃথিবীকে আর আমাদের কাছে ভালো লাগে না। মানে এই পৃথিবী নোংরা থাক, এই পৃথিবী জঞ্জাল থাক, এই পৃথিবী অশান্তিময় থাকুক, অসুবিধা নেই, আমার জন্য তো ওইখানে একটা সুন্দর বাড়ি আছে যেখানে শান্তি আর শান্তি। প্রত্যেকটা মানুষ এই ফাঁদে আটকে আছে। দেখেন, সে তার নিজের জীবনকে নিয়ে কখনো ভাবছে না যে আমি কি আসলে এই স্বর্গ নরক এর ফাঁদে আমার পড়া উচিত, না এটাকে আমার জীবনে রচনা করা উচিত। এই স্বর্গটাই যদি বা বেহেশতটাই যদি বা হ্যাভেনটাই যদি আমি আমার জীবনে রচনা করতে পারি, তাহলে আমি আর তো আর কারো আশায় থাকার দরকার নেই। আমি তো এখানেই শান্তিতে থাকতে পারি, আমি তো সেটা ভোগ করে যেতে পারি। মৃত্যুর পরে ভোগ করবে বা মৃত্যুর কয়েক হাজার বছর পরে ভোগ করবে বা কোটি কোটি হাজার বছর পরে ভোগ করবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভোগ করবে।
যখন তার দেহ আর দেহ থাকবে না, হাড্ডি, মাংস, রক্ত সব আলাদা আলাদা হয়ে যাবে, তখন সে ভোগ করার আশা নিয়ে বসে আছে। অথচ সে বাস্তব জীবনে পৃথিবীতে থাকা অবস্থায় সে যে স্বর্গ বেহেশত তৈরি করে নিজেই সেখানে থাকতে পারে, বসবাস করতে পারে, পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারে, যেই কাল্পনিক বেহেশতের বর্ণনা আছে সেটা যে এইখানেই সম্ভব, বা কাল্পনিক স্বর্গের যে ইয়েগুলো সাজানো আছে সেটা যে এই বাস্তবেই সম্ভব বা বাস্তবেই আছে, এটা নিয়ে আমরা কখনো ভাবি না। আমরা সদা সর্বদাই ভাবি আমার পীর, আমার গুরু, আমার দয়াল, আমার মৌলানা সাহেব, আমার ওই ইয়ে সাহেব, পুরোহিত সাহেব, ঠাকুর সাহেব, পাদ্রি সাহেব, ওই ভিক্ষু সাহেব আমাকে স্বর্গে নিয়ে যাবেন, বেহেশতে নিয়ে যাবেন, হয় ট্যাঙে করে হোক বা দায়ে, হাতে করে হোক বা কাঁধে করে হোক, যে কোনোভাবে আমাকে বেহেশতে, স্বর্গে, হ্যাভেনে নিয়ে যাবে। এটাই আমাদের কল্পনায় রেখে দিয়েছি, যেটা আলিফ লায়লায় ঘটে। আলিফ লায়লা সে কাল্পনিক একটা চরিত্র, সেই আলিফ লায়লার মতো আমরা নিজেদেরকে ভেবে নিয়ে বসে আছি, যা আমাদেরকে আমাদের এই ইনারা গুরুজনরা হাতে পায়ে ঠ্যাঙ্গে করে কাঁধে করে নিয়ে যাবেন বেহেশতে, ফেলে যাবেন না। অথচ তার নিজের যাওয়াই নিশ্চিত কি না সেটা সে নিজেই জানে না, তা আপনাকে নেবেন কি করে? কারণ তিনি নিজেই তো দোজকের মধ্যে দিনাতিপাত করতেছে, তিনি নিজেই নরকের মধ্যে আছে, তো তিনি আপনাকে স্বর্গ বা বেহেশতে নিবেন কি করে? একটু ভেবে দেখুন তো। গত আলোচনায় আমি বলেছিলাম যে আমি যিনাকে শিক্ষাগুরু ভেবেছিলাম, তিনি হিসাবে মেনে নিয়েছিলাম, তিনি রোগযুক্ত, তিনি দুবেলা বড়ি খান, তিনি মাসে একবার ডাক্তারের কাছে যান। তো তিনি যদি রোগযুক্ত থাকেন তাহলে আমাকে রোগ মুক্ত করবেন কিভাবে?
তা আমি তিনার দ্বারা আশা করি কিভাবে যে আমি তিনি তেনার হাত ধরে বা ঠ্যাং ধরে বা কাঁধে চড়ে আমি বেহেশতে যাব, স্বর্গে যাব, হেভেনে যাব, কি করে পাবে? তিনার যাওয়াই তো অনিশ্চিত। তিনি নিজেই তো বেহেশতে নাই, তিনি নিজে স্বর্গে নাই, তিনি হেভেনে নাই। কারণ ওই কাল্পনিক আকাশের যে বিষয়টা আমাদের মূলার মতো করে ঝুলিয়ে রেখেছে, সেটা প্রকৃতার্থে এই ধরায়, আপনার ঘরে, আপনার সংসারে আপনি যদি সেটা রচনা করতে পারেন, এর ফল আপনি আজীবন ভোগ করে যেতে পারবেন যতকাল এই ধরায় আছেন। আর যদি আপনি নরক তৈরি করেন, সেটা নরকের যন্ত্রণা ভোগ করে যাবেন। তো পরবর্তীতে কিছু হবে বা আকাশে এরকম একটা ব্যবস্থা রাখা হবে বা তৈরি করা হবে যেখানে যে আপনার আবার বিচার আচার হবে, এরকম বিষয়টা নেই বলেই আমি পেয়েছি। যা হোক, তো আপনাদের সাথে এই আলোচনা করার অর্থই হলো যে এই চারটি মৌলিক চাহিদা আমি আমার ব্যক্তি জীবনে পরিপূর্ণভাবে রপ্ত করার ফলে আমার মালিকের সান্নিধ্য আমি পেয়েছি। আমি এখানে শান্তিতে আছি, সুখে আছি, রোগমুক্ত আছি, আনন্দে আছি এবং সেটা খুব ভরপুরভাবে উপভোগ করছি। তো আপনারা যদি এটা চান, আপনাদের যদি জীবনে প্রয়োজন থাকে, তাহলে আপনারা পারবেন, আপনারাও রোগমুক্ত থাকতে পারবেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারবেন, আপনাদের পারিবারিক জীবনে বা ব্যক্তি জীবনে মঙ্গল কল্যাণ আসবে, মালিকের নৈকট্য প্রাপ্ত হতে পারবেন। এটা সম্ভব। কিন্তু কাল্পনিকতার জগতে থেকে আপনার অসম্ভব। তো বিষয়গুলো ভাববেন, বিষয়গুলো আপনি নিজে না ভাবলে কেউ আপনার জন্য ভেবে দেওয়ার জন্য বসে নেই। আপনার ভাবনা আপনাকেই ভাবতে হবে, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি ভালো থাকলে আপনি সেটা ভোগ করবেন, আপনি খারাপ থাকলে সেটাও আপনি ভোগ করবেন, আপনারটা অন্য কেউ ভোগ করবে না।
ইভেন যদি বলেন যে আপনার একটা হাতে ব্যথা হয়েছে, সেই ব্যথাটাকে স্ত্রীকে যদি বলেন, যে ভালোবাসার স্ত্রী, সেই স্ত্রীকে যদি বলেন যে আমার এই ব্যথাটা তুমি নিয়ে নাও, নিবে না, কোনো ওয়ে নাই। আপনার সন্তানকে যদি বল, প্রাণপ্রিয় সন্তানকে যদি বলেন যে আমার ব্যথা, হাতের ব্যথাটা তুমি নিয়ে নাও, বাবা মা তোমরা নিয়ে নাও, ওয়ে নাই, আপনাকেই ভোগ করতে হবে। এইটাই বাস্তব। তো অনেক কথা বললাম, অনেক কষ্ট দিলাম আপনাদেরকে। আমার কথাগুলো যদি ভালো লাগে বা আপনাদের জীবনে কোনোরূপ কাজে আসে, ভাবনার উদ্রেক করে, কোথাও যদি ঠেকে যান বা কোনো প্রশ্নের সম্মুখীন হন, আমাকে স্মরণ করবেন, আমাকে কল দিবেন। আমি চেষ্টা নিব আপনাদেরকে এ বিষয়ে সঠিক সমাধান দেওয়া। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই মঙ্গল কামনায় আজ এক পর্যন্তই। জয় জয় মালিক।